ওটির মদ মাংসের পার্টির ভিডিও করায় খুন অভয়া, সিবিআইয়ের নয়া দাবিতে তোলপাড়। আরজিকর কাণ্ডে ফেঁসে যাবেন স্বয়ং মুখ্যমন্ত্রী, বড়সড় বিস্ফোরণ ঘটালেন কেন্দ্রীয় মন্ত্রী। খুন করে ধামাচাপা দিতেই সঞ্জয়কে ডেকে করানো হয়েছে ধর্ষণ, কার নির্দেশে হয়েছিল সব, বিস্ফোরক দাবি সিবিআইয়ের। টেবিলের ওপারে সেই তিন ডাক্তার, আরজিকর কাণ্ডে তোলপাড় করা মোড়, সিবিআই স্ক্যানারে আর কারা কারা জানবো। আরজিকর মামলায় নয়া মোড়, শুনানির আগেই বিরাট পদক্ষেপ রাজ্যের, ফাঁস হতেই তোলপাড়। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে বেরিয়ে এলো 25টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের জেনে রাখা দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখবো। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, সংঘাতের মাঝেই আরও জল ছাড়ার পরিমাণ বাড়াতে পারে ডিভিসি, বাংলার এই জেলাগুলিতে চরম সতর্কতা। দুর্গাপুজো করতে এলে 5 লাখ টাকা চাঁদা দিতে হবে, খুলনার পুজো উদ্যোক্তাদের কাছে তোলা চেয়ে চিঠি। ওটির মদ মাংসের পার্টির ভিডিও করায় খুন অভয়া, সিবিআইয়ের নয়া দাবিতে তোলপাড়। তামাক বিরোধী নিয়মাবলী বাস্তবায়নের বিষয়ে নির্দেশিকা জারি করল শিক্ষা এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। মমতার চিঠির পরে ডিভিসি বোর্ড থেকে দুই আধিকারিকের পদত্যাগ। আরজিকর বানিয়ে দেব বুঝবি, চাঁচল হাসপাতালে নার্সকে হুমকির অভিযোগ, গ্রেপ্তার রোগীর আত্মীয়। মার খেয়ে আসবেন না, দিয়ে আসবেন, কর্মীদের নির্দেশ। 26-এ বাংলায় বিজেপির বুলডোজার সরকার, বললেন সুকান্ত মজুমদার। বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো ঝুলিয়ে রাখা হবে, হুঙ্কার অমিত শাহের। নেওয়া হচ্ছে 1 একর করে জায়গা, প্রতি জেলায় শপিং মল তৈরির সিদ্ধান্ত রাজ্য সরকারের। দু নম্বরই না করাই বদলি করে দিয়েছিল আমাকে, আরজিকরের মর্গে দুর্নীতি নিয়ে কর্মীর নিশানায় সন্দীপ ঘোষ। ডিভিসির কমিটি থেকে প্রতিনিধি তুলে দিলেন মমতা, মোদীকে চিঠি, কেন্দ্র সবটা সত্যি বলছে না। ভাসছে কোলাঘাট, আমি আর কুণালদা ঘুরে এলাম, লিখলেন দেবাংশু। বিজেপি এমপি অভিজিৎ কোথায়? বাম বিজেপিকে ধাক্কা দিয়েই অধীর বিধায় সম্পন্ন প্রদেশ কংগ্রেসে জোট বার্তার ইঙ্গিত তৃণমূলকে। আর মুখ দেখাবো না, জনতার সামনে বিরাট প্রতিশ্রুতি শুভেন্দুর, কি এমন বললেন বিরোধী দলনেতা জানবো। বঙ্গ বিজেপিকে জোর ধাক্কা মোদী সরকারের, আবাস যোজনায় 190 কোটির বরাদ্দ বাংলাকে। আরজিকরের সঙ্গে গভীর যোগসূত্র প্রসেনজিতের, এই ঘটনার আগে কেউ জানতই না। তবে কি মিলবে না 1000 টাকা? আরজিকর আবহে কি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে রাজ্য? বিরাট আপডেট। টেবিলের ওপারে সেই তিন ডাক্তার, আরজিকর কাণ্ডে তোলপাড় করা মোড়, সিবিআই স্ক্যানারে আর কারা কারা জানবো। অভিজিতের পর এবার চিন্ময়, সিবিআইয়ের নজরে কে এই ব্যক্তি? আরজিকর কাণ্ডে বড় মোড়। আরজিকর মামলায় নয়া মোড়, শুনানির আগেই বিরাট পদক্ষেপ রাজ্যের, ফাঁস হতেই তোলপাড়। জামিন পেয়েই অনুব্রত মণ্ডলের বায়না শুরু, সোমবার কলকাতা বিমানবন্দরে নেমেই চাই এই ব্যবস্থাটি। জোড়া ঘূর্ণাবর্ত সক্রিয়, সোমবার থেকেই আবহাওয়ার খেল শুরু, বুধবারের মধ্যে কি কি হবে দেখুন। কলকাতার ডাক্তার ছাত্রীকে গণধর্ষণ করা হয়নি, কিন্তু আদালত যা বলেছে সিবিআই, বিপদ আরও বাড়ছে সন্দীপের।
আরজিকর কাণ্ডে ফেঁসে যাবেন স্বয়ং মুখ্যমন্ত্রী, বড়সড় বিস্ফোরণ ঘটালেন কেন্দ্রীয় মন্ত্রী। খুন করে ধামাচাপা দিতেই সঞ্জয়কে ডেকে করানো হয় ধর্ষণ, কার নির্দেশে হয়েছিল সব, বিস্ফোরক দাবি সিবিআইয়ের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ওটির মদ মাংসের পার্টির ভিডিও করায় খুন অভয়া, সিবিআইয়ের নয়া দাবিতে তোলপাড়। তো আরজিকর হাসপাতালের অপারেশন থিয়েটারে মদ মাংসের ফুর্তি নাচ গানের আসর বসানোর অভিযোগ উঠেছে। সেই মচ্ছবের ভিডিও করাই কি তরুণী চিকিৎসক অভয়ার মৃত্যুর কারণ? সিবিআইয়ের সাম্প্রতিক তদন্তে এই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। অভিযোগ করা হচ্ছে অপারেশন থিয়েটারে চলা এই বেআইনি কার্যকলাপের ভিডিও তুলে ফেলেছিলেন অভয়া, আর সেই কারণেই সন্দীপ ঘোষের দল তাকে খুনের পরিকল্পনা করে। সিবিআইয়ের দাবি, সন্দীপ ঘোষ, যিনি সেই সময় মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন, ভিডিও ফাঁস হয়ে গেলে তিনি এবং তার ঘনিষ্ঠরা বিপদে পড়তেন। সেই কারণেই তরুণী চিকিৎসককে হত্যার পর তার স্মার্টফোন থেকে মচ্ছবের ভিডিওটি ডিলিট করে দেওয়া হয়। তবে সিবিআইয়ের ফরেন্সিক দল সেই ভিডিও পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে, যা সন্দীপের বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহার হবে। তদন্তকারীরা জানিয়েছেন, অভয়াকে বারবার হুমকি দেওয়া হচ্ছিল, তবে তিনি তার অবস্থান থেকে সরেননি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, হাসপাতালের অপারেশন থিয়েটারে এমন অনৈতিক কার্যকলাপ তিনি বরদাস্ত করবেন না। সিবিআইয়ের সূত্র মতে, মচ্ছবের ভিডিওর কারণে সন্দীপের দল তাকে খুনের পরিকল্পনা করে। হত্যার পর ন্যাশনাল মেডিকেল কলেজের এক ডেটা এন্ট্রি অপারেটরকে ডেকে এনে স্মার্টফোনের ডেটা ডিলিট করানো হয়। সিবিআইয়ের এক অফিসারের বক্তব্য, তদন্তের জাল যে এতদূর গড়াবে সন্দীপ ভাবতেও পারেননি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, খুন করে ধামাচাপা দিতেই সঞ্জয়কে ডেকে করানো হয় ধর্ষণ, কার নির্দেশে হয়েছিল সব, বিস্ফোরক দাবি সিবিআইয়ের। তো আরজিকর ইস্যুতে তোলপাড় বাংলা। গত 9 আগস্ট হাসপাতালে কর্মরত অবস্থায় 31 বছরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা সাড়া ফেলেছে গোটা দেশে। চিকিৎসক হত্যাকাণ্ডে আগেই সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে সিবিআই। এই সিবিআই তদন্তে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব অভিযোগ। সিবিআই সূত্রের খবর, তিলোত্তমাকে খুন করাই ছিল আসল লক্ষ্য। পরে সেই খুনকে ধর্ষণের কাণ্ডে জুড়তে ঘটনাস্থলে নিয়ে আসা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। খুনের ঘটনা থেকে নজর ঘোরাতেই ব্যবহার করা হয় সঞ্জয়কে। জানা গিয়েছে, তদন্তে নেমে পারিপার্শ্বিক বিভিন্ন তথ্য প্রমাণ সহ সংশ্লিষ্টদের বয়ান থেকে এমনই বিস্ফোরক তথ্য সামনে এসেছে। তাহলে কে বা কারা রয়েছে চিকিৎসক খুনের পেছনে? কেন মেরে গেল, মেরে ফেলা হলো তরুণী চিকিৎসককে? কারা ছিল সেই রাতে? উত্তর খুঁজছে সিবিআই। গোয়েন্দাদের অনুমান, সেই রাতে তিলোত্তমাকে জখম এবং অচেতন অবস্থায় সেমিনার হলে ফেলে রেখে আসা হয়েছিল। তারপরই ধর্ষণের প্লট আনতে ডেকে আনা হয় মদ্যপ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তরুণ চিকিৎসককে ধর্ষণের জন্য রীতিমতো উত্তপ্ত করা হয় সঞ্জয়কে। যৌন লালসার ফাঁদে পা দিয়ে কারো নির্দেশেই পরিকল্পিতভাবে নির্যাতিতাকে শ্বাসরোধ করে খুন করে সঞ্জয়, এমনটাই অনুমান সিবিআইয়ের। সত্যিই তেমন কিছু ঘটেছিল কিনা তা যাচাই করতে হাসপাতালের বেশ কয়েকজন কর্মীকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সংঘাতের মাঝেই আরও জল ছাড়ার পরিমাণ বাড়াতে পারে ডিভিসি। বাংলার এই জেলাগুলিতে চরম সতর্কতা। তো এমনিতেই রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্নর কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে চিঠিও পাঠিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, রাজ্য না জানিয়েই জল ছেড়েছে। বাংলায় বন্যা নিয়ে যখন রাজনীতি তুঙ্গে, তখন আবহাওয়া কিন্তু বলছে অন্য কথা। 3 দিন ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আর বৃষ্টি হলে ফের জল ছাড়ার পরিমাণ ডিভিসি বাড়াতে পারে বলেই মনে করা হচ্ছে। তাহলে কি ফের ভাসতে পারে বঙ্গ? ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জায়গা যেমন খানাকুল, আরামবাগ সহ পাঁশকুড়া, ঘাটাল ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিগত কয়েকদিন ধরে বৃষ্টি না হওয়ায় তা খানিকটা নিয়ন্ত্রণে রয়েছে, তবে জল কিন্তু নামেনি। এদিকে অতিরিক্ত বৃষ্টি হওয়ায় জল ছেড়েছে ডিভিসিও, ভেসে গিয়েছে গ্রামের পর গ্রাম। এইসবের মধ্যে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলেছে বন্যা পরিস্থিতির মধ্যেই সাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণবর্ত, আর এই দুইয়ের জেরে নিম্নচাপ তৈরি হতে পারে, যার জেরে বুধবার এবং বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। বুধবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানেও। শুধু দক্ষিণ নয়, উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দু নম্বরই না করাই বদলি করে দিয়েছিল আমাকে, আরজিকরের মর্গে দুর্নীতি নিয়ে কর্মীর নিশানায় সন্দীপ। তো আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ থাকাকালীন সেখানকার কর্মীদের ওপর কিভাবে ছড়িয়ে ঘোরাতেন সন্দীপ ঘোষ, সেই সব অভিযোগ এবার প্রকাশ্যে আসছে। এইবার মুখ খুললেন ওই মেডিকেল কলেজ এবং হাসপাতালের এক গ্রুপ ডি কর্মী। তার অভিযোগ, তিনি একটা সময়ে ওই হাসপাতালের মর্গে কাজ করতেন, কিন্তু 10,000 টাকা করে মাসোহারা না দেওয়ার পাশাপাশি সন্দীপের কথা অমান্য করায় তাকে বদলি হতে হয় অন্যত্র। তার আরও অভিযোগ, হাসপাতালের মর্গে নানাবিধ অনিয়ম হতো, চলত তোলাবাজিও। সেই সব অনিয়মের সবটাই জানতেন সন্দীপ এবং তার সাগরেদরা। আরজিকরের অ্যানাটমি বিভাগে গ্রুপ ডি স্তরে কাজ করেন মনোজ মল্লিক। এর আগে তিনি ফরেন্সিক বিভাগে মর্চুয়ারি ডোমের পদে ছিলেন। মনোজ অভিযোগ করেছেন, ফরেন্সিক বিভাগে থাকাকালীন তার উপর নানা রকমভাবে চাপ তৈরি করতেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ। মনোজের কথাই, একদিন আমাকে ডেকে পাঠিয়ে মর্গেরই অন্য এক কর্মচারীর নামে লিখিত অভিযোগ দায়ের করতে বলেন সন্দীপ। আমি বলেছিলাম, বিনা কারণে কেন ওনার নামে লিখিত অভিযোগ করতে যাব, সরাসরি না বলে দিয়েছিলাম। তখন উনি বলেছিলেন, আমাদের কথা শুনলে ভালো, না হলে বদলি করে দেওয়া হবে, চাকরিও যেতে পারে। আমি কিছু জবাব না দিয়েই বেরিয়ে যাই। পরে ইউনিয়নের এক সদস্যকে দিয়ে আমাকে বলানো হয়, পার্টি ফান্ডের জন্য মাসে মাসে 10,000 টাকা করে ডোনেশন দিতে হবে। মনোজের দাবি, তিনি ইউনিয়নের কথাই পাত্তা দেননি। এর কিছুদিন পরেই তার কাছে বদলির নির্দেশ আসে। ফরেন্সিক বিভাগ থেকে তাকে অ্যানাটমি বিভাগের ওয়ার্ড মাস্টার অফিসে বদলি করে দেওয়া হয়। মনোজের দাবি, বদলির নির্দেশ সম্পূর্ণভাবেই মৌখিক ছিল, তিনি এখনও কোনো লিখিত নির্দেশ পাননি।
এরপরেও দুবার সন্দীপের অফিসে ডেকে পাঠানো হয়েছিল বলে মনোজ দাবি করেছেন। তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও সন্দীপ বারবার তাকে ডেকে হেনস্থ করেন বলে অভিযোগ। মনোজের কথাই, মর্গে থাকাকালীন কোনো ভুল কাজ করিনি, কোনো দু নম্বরই করিনি, সাধারণ মানুষ থেকে পুলিশ সকলকেই সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করতাম, আমায় নিয়ে কারো কোনো অভিযোগ ছিল না, অথচ ওনাদের কথা শুনিনি বলে বদলি করে দেওয়া হয়েছিল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আরজিকর কাণ্ডে ফেঁসে যাবেন স্বয়ং মুখ্যমন্ত্রী, বড়সড় বিস্ফোরণ ঘটালেন কেন্দ্রীয় মন্ত্রী। তো আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথম দিন থেকেই সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সকলে। ইতিমধ্যেই সন্দীপ ঘোষ থেকে শুরু করে টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পর সেই প্রশ্ন আরও বাড়তে শুরু করেছে। বিরোধীদের বক্তব্য, এর পেছনে স্বয়ং সরকারের মাথা জড়িয়ে রয়েছে, কারণ তা না হলে এত বড় ঘটনা ঘটতে পারে না। আর বর্তমান পরিস্থিতিতে যখন স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে, তখন তিনি সব কিছু জানতেন না, এটা বিশ্বাস করছে না বিরোধীরা। আর সেই জায়গায় দাঁড়িয়ে এবার মুখ্যমন্ত্রীর চাপ বাড়িয়ে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। এই দিন এই ব্যাপারে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেছেন, স্বাস্থ্যমন্ত্রী তো ভিন রাজ্যের কেউ নয়, স্বাস্থ্যমন্ত্রী তো স্বয়ং এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কাজেই তার ফেঁসে যাওয়া না যাওয়ার কি আছে? তিনিই তো প্রথমে সন্দীপ ঘোষ যাতে ধরা না পড়ে তার জন্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন। আমি এখন কারোর দোষ দেখতে চাইছি না, আমি চাইছি যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হোক। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় মন্ত্রীর এই ধরনের মন্তব্য রীতিমতো অস্বস্তি তৈরি করেছে নবান্নের অন্দরমহলে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, জামিন পেয়েই অনুব্রত মণ্ডলের বায়না শুরু, সোমবার কলকাতা বিমানবন্দরে নেমেই চাই এই ব্যবস্থাটি। তো প্রায় 2 বছর পরে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেবেন অনুব্রত মণ্ডল। সব কিছু ঠিক থাকলে সোমবার জেল মুক্তি হতে পারে অনুব্রতর। তবে তিহার জেল থেকে বেরিয়ে আর এক মুহূর্ত সময় তিনি দিল্লিতে থাকতে চান না, সোজা চলে আসতে চান কলকাতায়। তবে জামিন পাওয়ার পরেই জেলের মধ্যেই সমহিমায় ফিরে এসেছেন অনুব্রত মণ্ডল। তিনি জেল থেকে বেরিয়েই কড়া নিরাপত্তা চান, কিন্তু দিল্লি পুলিশের নিরাপত্তা দেওয়ার কোনো প্রশ্নই নেই। তাই বেসরকারি নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করছে তারই ঘনিষ্ঠরা। তেমনই খবর পাওয়া গেছে অনুব্রতর আইনজীবী মারফত। সূত্রের খবর, তিহার জেল থেকে বেরিয়ে অনুব্রত মণ্ডল সোজা চলে যাবেন দিল্লি বিমানবন্দরে। ইতিমধ্যে তার টিকিটের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে রাজ্য পুলিশের নিরাপত্তা ব্যবস্থার বায়না জুড়েছেন অনুব্রত মণ্ডল। তা যদি না পাওয়া যায় তাহলে বেসরকারি নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা করতে হবে। কলকাতায় কতদিন থাকবে, কবে বীরভূম ফিরবেন তা এখনও স্পষ্ট নয়। তবে সোমবার অনুব্রত মণ্ডলের সঙ্গে তার মেয়ে সুকন্যা মণ্ডলও কলকাতা ফিরতে পারেন সোমবার। তিনিও সদ্য জামিন পেয়েছেন। জামিন পাওয়ার পরে তিনি দিল্লিতেই গোপন আস্তানায় রয়েছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আর মুখ দেখাবো না, জনতার সামনে বিরাট প্রতিশ্রুতি শুভেন্দুর, কি এমন বললেন বিরোধী দলনেতা জানুন। তো দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা বর্তমানে বন্যার জলে ভেসে গিয়েছে, প্রচুর মানুষ ঘর ছাড়া। আর এই পরিস্থিতিতে সরকারে না থেকেও আজ আরামবাগে সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়ান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে তাদের বড় প্রতিশ্রুতি দিয়েছেন শুভেন্দুবাবু। সাহসা কোনো রাজনৈতিক নেতাকে এই রকম প্রতিশ্রুতি দেখা যায় না, কিন্তু মানুষের জন্য কাজ করার ইচ্ছে থাকলে যে এমন প্রতিশ্রুতি দেওয়া যায় তা প্রমাণ করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। এই দিন আরামবাগে বন্যা কবলিত এলাকায় পৌঁছে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে সাধারণ মানুষদের নিজের যথাসাধ্য মতো ত্রাণ দেওয়ার চেষ্টা করেন তিনি। আর তারপরেই শুভেন্দু অধিকারী বলেছেন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, 26 সাল থেকে বন্যা বন্ধ করব, আর যদি এই কথা রাখতে না পারি তাহলে আর মুখ দেখাবো না। অনেকেই বলছেন বাপের বেটা যদি কেউ হয়ে থাকেন তাহলে তিনি শুভেন্দু অধিকারী। তিনি এই কথার মধ্য দিয়ে অনেক কিছু বুঝিয়ে দিতে চাইলেন 2026 সালে যদি সরকার পরিবর্তন হয় তাহলে এই অপদার্থ তৃণমূল সরকার যেভাবে বন্যার জলে মানুষকে কষ্ট দিচ্ছে সেটার আর পুনরাবৃত্তি হবে না। বন্যা আটকানোর জন্য যে চেষ্টা করা দরকার সেটা করবে বিজেপি সরকার। আর জনতার এই দুর্দিনে তাদের কাছে ভরসার মানুষ হিসেবে শুভেন্দু অধিকারীর এত বড় বার্তা নিঃসন্দেহে বিপদের দিনেও হাসি ফুটিয়েছে গরিব মানুষদের মুখে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.